কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর, ঠিক না? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আসলে কয়রাতে যতগুলো প্রোগ্রামে এসেছি, এটাই আমার সবচেয়ে সুন্দর প্রোগ্রাম। আমার বন্ধু মোতাসিম বিল্লাহ, ও আসলে মিশর থাকে, আমি মিশরে গিয়েছি। তার ইলমি যোগ্যতা এত বেশি, আমরা আশা করছি আমার প্রিয় বন্ধু মোতাসিম বিল্লাহ সে বাংলাদেশে আগামীতে ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের যে যেরকম একটা উচ্চতায় তিনি পৌঁছেছেন, এরকম একটি উচ্চতায় আমার বন্ধু পৌঁছাবেন ইনশাআল্লাহ। সকলে বলি ইনশাআল্লাহ। আসলে এই এলাকাগুলোতে আল্লামা সাঈদী রহমতুল্লাহের প্রচুর ভক্তবৃন্দ আছেন, যার আলোচনা শুনে আমরা দিনের পথ ধরেছি, অনেকেই নামাজ ধরেছি, টুপি পরেছি, কোরআন বুঝেছি, দিন কায়েমের পথ আমরা শিখেছি। সেই মহান ব্যক্তি, ওনাকে নিয়ে সঙ্গীত গাওয়ার মতো যোগ্যতা আল্লাহ পাক আমাকে দিয়েছেন, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আর উনি না থাকলে ওনার যোগ্য উচ্চ শরীরের ভিতরে অন্যতম আজকে উপস্থিত হয়েছেন মাওলানা আব্দুল আমিন দামাত বারাকাতুহুম। ওনার জন্য আমি দোয়া চাই। ওনার কণ্ঠ আসলে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলীর মতো। এই এলাকার মানুষ তিনি। পিরোজপুরে আমি এদিকে আসলে, আজকে আসলে অনেক লেট হয়ে গেছে, আমার ইচ্ছা ছিল আমি এদিকে এসে যেন ওইদিকে যেতে পারি হুজুরের মাকবারার কাছে। আল্লাহ যেন হুজুরের মাকবারাকে, হুজুরের হুজুরকে যেন জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করেন, পড়েন আমিন।
আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর, ঠিক না? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর।
তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেহ মাঝে যতদিন ছিল তবু প্রাণ, বলেছিলে তুমি সে প্রভুর কালাম। দেহ মাঝে যতদিন ছিল তবু প্রাণ, বলেছিলে তুমি সে প্রভুর কালাম। তাই তো ভাবি তোমায় প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, পড়ে না আমিন। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
আল্লাহ আমাদেরকে শাহাদাতের মৃত্যু দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আল্লামা সাঈদীর সাথে আমাদেরকে একসাথে জান্নাতের মেহমান বানান, পড়েন আমিন।